কুকুর মনির চিনে বিড়াল মনির চিনে শুকর মনির গরু ছাগল মনির চিনে না এই জানোয়ার মনিবের সাথে যুদ্ধ করে তিরিশ বছর সুদ খায় তিরিশ বছর ধরে মিথ্যা বলে তিরিশ বছর ধরে ওজনে কম দেয় খোদার তিনশো দিনের এক বছরে কোনদিন ফজরের নামাজ পড়ে না এই জানোয়ার কুকুর বিড়ালের চাইতো নিকৃষ্ট জানোয়ার তো মানুষের বাচ্চা দূরে থাক পরের খবর এক চন্তু জানোয়ার যেতুটুকু মনি চিনে এই জানোয়ার এটাও চেনে এক বছরে কোনোদিন মনে পড়বে না একটা মুসলমানের বাচ্চা আরে কি ও ভাই আমার কাছে রীতিমতো এটা গবেষণার বস্তু মনে হয় এটা কিভাবে সম্ভব এটা কিভাবে সম্ভব যে একটা বছর চলে গেছে এই নাফরমান কোনদিন ফজরের নামাজ পড়ে নাই এটা মানুষের বাচ্চা কেমনে আমার এটা মাথাতে ধরে এ কেমনে মানুষের বাচ্চা হইলো পরে মানুষের বাচ্চা কেন বলবে ওই জানোয়ার না তো কে জানোয়া বলেন আল্লাহকে এতদিন ভুলে থাকা বিশ বছর লাগাতার দাড়ি কাটা উম এটা কি ডাকায় এব কেমন শক্ত ডাকায় চিন্তা করছি আমি তার কুলজা কত শক্ত আল্লাহ দেখাই দেবো আপনার দিবেন যতবার আমি আমি পারেন না আমিবার হ্যাঁ হ্যাঁ সে তো এটা করতেছে না আল্লাহর সাথে যুদ্ধ করছে যুদ্ধ প্রতিবার যে দাড়ি কাটে তো প্রত্যেকবার আবার নতুন করে দেয় দাড়ি গজায় এটা কে দেয় কথা বলেন না কেন তো সে যে আবার কাটতেছে তো কার উপরে কাটতেছে আপনি দিতে পারেন কতবার আমি কাটতে পারি কতবার আমি দেখাই আপনি বলছেন সুদ হারামে বুঝাই দেবো সুদ খাইয়া একবার মানে পুরো ফ্যামিলি বিল্ডিং এর বালুয়ে বালুয়ে সিমেন্টে সিমেন্টে ইটে ইটে কনায় কনায় সুদের টাকা কিস্তির টাকা লোনের টাকা সামনে কির্তারে দেখাই দেব নাচ হারাম করছেন আমার টাকা দিয়ে ডিসির বিল দেবো আমার টাকা বিদ্যুৎ বিল রঙিন টেলিভিশন এক লাখ নব্বই হাজার টাকা দিয়ে কিনছি লন এবার আমার বৌ বাচ্চা রে সবাই বলে দিছে বৌ বাচ্চাই শোন তোরা আমার বিবি বাচ্চা শোন আল্লাহ নাকি নাজগান হারাম করছে আমি আল্লাহর সাথে চ্যালেঞ্জ করলাম তবু বিষয়টা আমি দেখমু তোরা দেখ আমি বুঝ করমু চাই কি হয় ফর হয়ে তোরা আমি বিল দেব টাকা আমার দেশের বিল আমার যতবার নাস্তা খাবি চা খাবি ভাত খাবি বন খাবি আমার টাকায় খাবি সোফা আমার কারেন্ট চলে আমার আমি বিল দিতেছি তোর আল্লাহর কথায় পাত্তা দিবি না উনি বলুক মাতিস না বাদ দেগুলা কার সাথে গাদ্দারি করছেন কার সাথে হারাম কর তুমি কার সাথে গাদ্দারি ছেলে তুমি শুনো নাই নারীর ছবি মোবাইলের অশ্লীল দৃশ্য উলঙ্গ নাচ তোমার আল্লাহ হারাম করছে যে তোমারে সৃষ্টি করেছে যে তোমারে বানিয়েছেন রসুল্লাহ আলী ওয়াসাল্লাম বলছেন শরীয়ত বহির্ভূত ইসলাম অনুমোদিত নয় স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্ক ব্যতীত হালাল সম্পর্ক ব্যতীত ভিন নারী যাকে দেখার অনুমতি নাই তাকে দেখাটাও জিনা তাকে হাত দিয়ে স্পর্শ করাও জিনা তার দিকে পাও দিয়া এগিয়ে যাওয়া এটাও জিনা তাকে অন্তর দিয়ে কল্পনা করা এটাও জিনা। তাকে চোখে দেখা এটাও জিনা আবার লজ্জাস্থানের মাধ্যমে সরাসরি জিনা করা এটাও জিন সবটাই জিন সবটাই বেবিচারী জিনাল লিসান জিনাল ইয়াদ জিনার রেজিল জিনার নফ জিনাল ফর্জ হাতের জিনা জিনা জবানের জিনা চোখের জিনা আয়ের জিনা অন্তরের জেনা লজ্জাস্থানের জেনা সব যে যুবক মোবাইলে অস্থীম ছবি দেখে ও তো বেবিচারী ও জেনা ও বেবিচারি ও নর পশু ও নিকৃষ্ট ও জঘন্য ও জঘন্য এ সমাজের সবচেয়ে জঘন্য মানুষ কোরআন করিম আল্লাহ বলছে ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা আমার বান্দা কোনোভাবেই জেনা ব্যবিচারের কাছেও যেও না এটা শুনো বড় বড় বেশি অশ্লীলতা এবং অত্যন্ত মন্দ রাস্তা এ পথ তুমি মারাইও না বান্দা এই নারীর ফান্দে পৈর না এ নারীর লোভে পৈরো না নারীর ছবিতে নিজেকে ফাঁসায় দিও না নারীর নাচে নিজেকে হারায়ে দিও না এটা বড় মন্দর নবী সাল্লাই বলছে ফত্তাকুদ্দুনিয়া নিসা আমার উম্মত দুনিয়ার মুসিবত দুনিয়ার ধোকা এর থেকে বেঁচে থাকো নারীর ধোকা থেকে বেঁচে থাকো নর্তকীর হাসি ওই হাসিরা ও তো জাহান নামের আগুন বে পর্দা নারীর অঙ্গভঙ্গি এ তো অঙ্গভঙ্গি না দোস্ত ছেলেরা এ তো জাহান নামের আগুন তো আগুন আগুন ছাড়ার কিছু বে হায়া বে পর্দা নারী তো তোমারে আগুনের মধ্যেই ফেলে দিল জাহান নামেই ফেলে দিল কোরআনুল করিমের মধ্যে আছে

মানয়ফআল দালিকা ইলকা আসামা আল্লাহ বলেন এই তিনটি কাজ যে করবে সে নিশ্চিত শাস্তির মুখোমুখি হবে কেমন শাস্তি আল্লাহ বলেন ইউদা আস লাহুল আদাব ইউমুল কিয়ামা দিন তার প্রত্যেকটি এই তিনটা অপরাধের শাস্তি দ্বিগুণ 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 ডবল ডবল রিডবল রিডবল তাকে শাস্তি দেয়া হবে ওয়া ফিহি মুহানা এবং সে অত্যন্ত লাঞ্ছিত হয়ে বেজুতি অবস্থায় অনন্ত কালের জন্য জাহান নামে দিল তোরে শেষ করে নেব যুবক ফেরেস্তা আশ্রাইয়া শেষ করলেন এই নারীর লোভ একদিন দেখবার দুনিয়াও অচল আখেরা ত কারণ যৌবনের শক্তিটা সুন্দর জীবনটা বিবাহের আগেই নষ্ট করে ফেলছে শারীরিক সক্ষমতা নষ্ট করে ফেলছে অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতার সারা দিন সারা রাত উলঙ্গ ছবি দেখে দেখে নিয়ে ভাবতে ভাবতে জীবন যৌবন শরীর স্বাস্থ্য স্বাভাবিক সক্ষমতা সব শেষ করে দিছে একদিন দেখে দুনিয়া তো অপদার্থ আখেরা তো অপদার্থ আর কোনো কাজে লাগে না এজন্য ফিরে আসো ভাইয়া যে কয়েজন ছেলে আছো ফিরো ভাইয়া আল্লা বলছেন ইল্লা মানতা বা অসাধারণ কথা আল্লাহ বলছেন ও আহ মানা আমিলা আমাল আম স লিহান ফ হাসানা বাহ মালিক বলে হা তবে শোনো চিরিক করিলে বলছি ডবল ডবল শাস্তি দেব অন্যায় কাউকে হত্যা করিলে বলছিস ডবল ডবল শাস্তি দেব জিনাবে বিচার করিলে ডবল ডবল শাস্তি দেব লাঞ্ছিত করে ফেলে দেব তবে যে ব্যক্তি জাহান্ন আমি আল্লাহর সবগুলো কথায় বিশ্বাস করল এবং পুরা দমে ন্যাকামল শুরু করে দিল আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম তার পেছনের সব গুণার পৃষ্ঠা আমি আল্লাহ নেকি দিয়া পূর্ণ বান্দা সাফ ভালো হয়ে গেছ সাফ পিছন পরিষ্কার করে দিলাম পিছন এবং গুনার খালি মুছে দিছি। এখন সেই জায়গায় নেকি দিয়া পূর্ণ করে দিল্লা আল্লাহ বলেন যদি বলো বান্দা এতটা কেন করলেন মাওলা এত মহান উপব্য কেন দেখালেন আল্লাহ আল্লাহ বলে জানো না বান্দা আমি আল্লাহ তো হচ্ছে গাফুর রাহিম আমি তো বান্দা শাস্তি দিতে পছন্দ করি না বান্দা মাফ করে দিতেই তো বেশি পছন্দ করি দয়া করতেই তো বেশি ভালোবাসি পকানাবির মগ্নিনী না রাহিমা আল্লাহ বলেন আমার মোমেন বান্দার প্রতি আমি খুব বেশি দয়াবান দয়াবান খুব বেশি কি বান্দা যদি গুনার অপেক্ষায় না তো যদি ওয়াদা দেয় লজ্জিত আর অনুতপ্ত হয়ে চোখের এক ফোটা পানি ফেলে দেয় রাত গভীরেও যদি একাকি আমি আল্লাহকে ডাক দেয় আল্লাহ বলে বান্দা আমি ওয়াদা দিলাম গাফারতুলা কাওয়ালা উবালি কোন পরোয়া না করে তৎক্ষণাৎ আমি তোকে মাফ করে দেব তুমি আইসো বান্দা মনে পড়লেই আমার কাছে আইসো ভুল বুঝলেই আমার কাছে আইসো গুনা যদি ছেড়ে দিতে পারো আমার কাছে আইসো বান্দা আর কোরবানা যদি বলতে পারো মিথ্যা আর বলবানা চুরি আর করবানা জেনা না বেবিচার করবানা সুদ না ঘুষ খাইবা না হারাম না ছেড়ে দিয়ে আমি আল্লাহর কাছে যদি আসমান পরিমাণ হয় আমার শর্ত মোতাবেক যদি আসো আমি আল্লাহ একদিনই মাফ করে দেবো লাউ আন্না জুনু বাকা لو بلغت ذنوبك বলে বান্দা তোমার গুনা যদি আসমান পর্যন্ত পৌঁছে যায় তো যদি তুমি আমারে তিন শর্তে আমার কাছে আসো এক হলো গুনা ছেড়ে দিলা দুই আর করবানা ওয়াদা দিলা তিন লজ্জিত আর অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে দিলা বাফ চাইলা আমিও আদা দিলাম কোনো করবো না ওলা পরোয়া নাই আমি কোন যদি তুমি জমিনের বালুকণা পরিমান বুনা নিয়েও আমি সম পরিমাণ মাক ফেরাত নিয়ে আসবো তুমি আইসো তুমি গাবরাইও না শুধু আর করবানা ওদাদা শুধু লজ্জিত হয়েছেন মৃত্যুর চূড়ান্ত যন্ত্রণা শেষ নিঃশ্বাস টানা মানুষ মৌতের পূর্বে যেটা টানে এই গরগরা আসার পূর্ব পর্যন্ত যদি আমার কাছে তওবা করে ওই তিন শর্তে আমার কাছে যদি আসো আল্লাহর সুল বোচ আল্লাহ মাফ করে দিন কিন্তু শর্ত হইল ওই তিনটা হইতে আমনের আমনের বিত্র্রে ইয়াকিন আমনে কোনো বাটফারি ছাড়তেন না আপনি যেমনি আছেন এমনি এমনি হুজুরের লগে তালে তালে ডোলে আস্তাগফিরুল্লাহ ফের্লা খারা বিদ্যে বডার বিড়ি

আমার বেডি বাচ্চা আমার ঘরে রঙ্গিন টেলিভিশন দেখবেই সিদ্ধান্ত হারাম অথচ মুখী বলতেছে আস্তাকুল্লাহ আল্লাহ তালা বলে বান্দা তুই আসিস কবরে তোরে টাঙ্গাইয়া ফিটমু আমি একটা বাড়ি দিবে আমার ফেরেস্তা এক এক বাড়িতে সাত তবক নিচে ডাইবা যাবি আবার উঠবি আবার মারবে আবার ডাববি এভাবে কে আমত পর্যন্ত আমার একজন ফেরেস্তা যে অন্ধ যে কানে শুনে না যে কথা বলতে জানে না বৌবা বোধির অন্ধ কে দিয়ে আমি তোরে কবরে কেয়ামত পর্যন্ত তোরে আঘাত করতে থাকবো তুমি আমার কি মনে করছো রবিত্রই হিহাতিম নবীজি বলেন নাফর মানের কবরে ফেরেস্তা তাকে কান বরাবর এত জোরে আঘাত করবে লোহার মুগুর দিয়া কান দুই কানের মাঝখানে বর বা তেন না উজু নেই দুই কানের মাঝখানে বাড়ি দিবে আল্লাহ নবী বলেন নাফর এত জোরে চিৎকার করবে মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি এই বেইমানের চিৎকার শুনতে পান আমি সরাসরি হাদিস করছি আমার কাছে কিতাব এটা গাড়ি তো আছে চলেন দেখাই ভাই কাইয়া বুলাহু আফামু আবকামু নবীজি বলেন তার জন্য যে ফেরেশতাকে নিয়োগ দেওয়া হবে কবরে সেই ফেরেশতা বোবা বধির। আর এক হাদিস আছে আমা অন্ধ তা এই যে বেচারা যে চিল্লায় উনি তো শোনে না কথা বোঝেন নাই এই বেচারা যে চিল্লাইতেছে ফেরেস্তা তো দেখে এই বেচারার চিল্লানির জবাবে উনি যে তার একটা সান্ত্বনা দিব এই তো উনি তো কথাই কই তার তো তো শুধু ফুটের আছে এনে কি চলতে আছে ওই বেটার যান শেষ সে তো খবর নাই ফেরেস্তা তো শুধু ফিরতে আছে আহ আল্লাহ আমাকেই মাফ করে দেন হাদিসের মধ্যে আছে বাফ বয়স্ক বাবা আপনাদেরকে বলি বয়স্ক বাফ জীবনরা শেষ হায়াত শেষ করে দিলেন বয়স্ক মানুষ সব মোটামুটি আয় রোজগার শুরু করে অসংখ্য মানুষ দোকানদারের সাথে চুক্তি করে দোকানদার ভাই এ আল্লাহর যে কয়দিন হায়াত দেয় আল্লাহর মতে দোয়া করেন এ তিনটা চারটার দিকে আমু আমনের কাছে রাত নটা দশটা পর্যন্ত যতক্ষণ শৈলে কুলা আমনের সাধু আনে বইয়া থাকমু বন খামু বিড়ি খামু চা খামু আলু সব ফিরাইজ আর কি আর টেলিভিশন শুনলে যে দূর পারি অন্তর সেই বয়স নাই তারপরও চাইলাম কুরান কথা তো মনে হইব অম্পকে এই জন্য এই অসভ্যতা ষাট বছর বয়স এখনো বিড়ি খায় ষাট বছর বয়স এখনো কথায় কথায় গালি দেয় ষাট বছর বয়স এখনো হারামের রোজগার করে ষাট বছর এখনো চা দোকানে নর্তকির নাচ আর নাটক সিনেমা দেখে এই লোক কি পরিমাণ অসভ্যতা এই লোকের গুণা কত ভারী চিন্তা করেন গুণা শুরু করছে মনো চোদ্দ বছর থেকে নাফরমানি শুরু করছে আজকে পনেরো বছর থেকে বয়স হয়ে গেছে ষাট আজও ফিরবার সময় হয় নাই এখনো কবর মনে পড়ে নাই এখনো আখেরাত মনে পড়ে নাই হায় দুর্ভাগা বাবা আর কোন দিন মনে পড়বি বলে আর কোন দিন আর কখন আল্লাহ কুমুত্তাকা সুর হাত্তা জুর তুমুল মকাবির কোরআন শরীফে আছে আল্লাহ বলছে বান্দা আল্লাহ কুমুত্তাকা সুর দুনিয়ার লোভ দুনিয়ার নেশা বাড়ানোর প্রতিযোগিতা আরো গাড়ি আরো বাড়ি আরো বিল্ডিং আরো দালান আরো জায়গা আরো জমি আরো খেত আরো ফসল আরো নেতাগিরি আরো মাতব্বরি আরো অহংকার জি ফুত এই নিয়া বাড়াবাড়ি আল্লাহ তালা বলে সব এগুলো তোমাদেরকে ডুবাইয়া দিল আখেরাত ভুলাইয়া দিল হাত্তা জুর তুমুল মাকাবের এভাবেই দিন কবরেই পৌঁছে গেল একদিন তো কবরেই পৌঁছে গেল কাল্লা সৌফা তালা মুন আল্লাহ বলে সাবধান বান্দা এই কবরে আসলেই তুমি জানতে পারবা তোমার নাফর মানির শাস্তি কি আবারও জানতে পারবা হাসরের ময়দানে জাহান নামের শাস্তি দিয়া তোমার নাফর মানির পরিণতি কি দুইবার বলছেন আল্লাহ একবার বলছে কবরে জানতে পারবা তোমার নাফর মানির শাস্তি কি আরেকবার জাহান নামে জানতে পারবা হাসরে তোমার নাফর মানির শাস্তি কি সামান্য কয়টা বুট বেস্তে বেসতে বেচারা এক ওয়াক্ত নামাজ পড়ে না কুদ্দুর শাহ বন বেসে বেচারা একটা অটো চালায় নামাজ পড়ে না একটা চালায় নামাজ বারো হাজার চোদ্দ হাজার টাকার একটা বেতন এ কুদ্দুর চাকরি করে এটুকুর জন্য একটা নামাজ একটা সেজদা দেয় আল্লাহকে হায় রে না ফরমান কি পাইয়া আল্লা রে বলে গেলির দোয়া একটা বন বিড়ির দোকান একটা অটো একটা সিজি বারো হাজার চোদ্দ হাজার বিশ হাজার টাকার একটা সামান্য চাকরি এই সামান্য জন্য আল্লাহকে ছেড়ে দিলেন পাখেরাত ভুলে গেলেন তুইও ভাই আমার ছেলেরা আমার তোমাদের কো বলি ভাইয়া বারো হাজার টাকার একটা বড় মোবাইল অথবা আঠারো হাজার টাকা বিশ হাজার টাকার একটা মোবাইল পাইয়া আল্লাহকে এভাবে ভুলে গেলা নিজের চরিত্র নিজের আত্মমর্যাদা নিজের বংশের মর্যাদা বাবা মায়ের সম্মান ইসলামের সম্মান আল্লাহর কথা রসুলের কথা কবর মরণ আখেরাত সব ভুলে গেলা ভাইয়া এই মাত্র বিশ হাজার টাকার কাছে এভাবে হেরে গেলা এভাবে চরিত্রহীন হয়ে গেলা দিন নাই রাত নাই আমাদের ছেলেগুলোর দিকে তাকাইলে মায়া হয় সারাটা দিন সারাটা দিন হাঁটে বসে চলে ফিরে শুধু মোবাইল শুধু মোবাইল রাত কে রাত সারা রাত ওই দেখেন ওই অপদার্থ কি করে দেখেন দেখছেন দেখছেন ভাই কি পরিমাণ অপদার্থ দেখেন কি পরিমাণ বে হায়া চিন্তা করছে হ্যাঁ এটাই জীবক কিসের ইসলাম কে বলে কি বলে আমার আমার মোবাইল আমি আছি আমার মোবাইল আছে এমবি আছে চার্জ আছে আর কি আর কি বল এই অসভ্যতার শেষ কোথায় এই নোংরামির শেষ কোথায় বলেন আমাদের এই প্রজন্ম গিয়ে থামবে কোথায় বারো বছর চোদ্দ বছরের ছেলে যদি দিন রাত এভাবে মোবাইল ব্যবহার করে তার ভবিষ্যৎ তার আগামীর সম্ভাবনা কি আপনারা যারা বাবারা এই যে সন্তানগুলো রেখে যাচ্ছেন এদের ভবিষ্যৎ কি যে একটা ওাক্ত নামাজ পড়ে না যে আল্লাহর কোরআন পড়ে না আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদের দিল দান করেন আল্লাহ তালা আমাদেরকে ফিকির দান করেন আমার ভাই আমার বাবা আমার তাইলে মূল বক্তব্য হল আমাদের জিন্দিগির একটা মূল বিষয় আমরা মুসলমান হিসাবে আমাদের মৌলিক দায়িত্বই হল দুইটা জিনিস একটা হল বর্জন আরেকটা হলো আল্লাহ তালার হুকুম পালন এটাই আমি ভালো লাগলো এটাই কাম বালো না লাগলো এটা কান মন মতো হইল এটাই জীবন মন মতো না হইল এটা জীবন যত কষ্টই লাগুক যত ক্লান্তি লাগুক আমাকে পড়তেই হবে সুদ ঘুষ মিথ্যা হারাম রোজগার আমার ছাড়তেই হবে এবার আমার সামনে বাকি সবাই লক্ষ কোটি টাকার মিলিয়ন মিলিয়ন টাকার মালিক হয়ে যাক কিন্তু আমার যেহেতু অনুমতি নাই আমি এটা যাওয়া যাবে না এ এটাই মুসলমান এটাই জীবন এটাই তাকোয়া আল্লাহ তালা আমাদের কাছে এটাই চা বান্দা গুণাবর্জন কর আমার হুকুম পালন করো বিনিময়ে আমি আল্লাহর কাছ থেকে অনন্তকালের জান্নাত বুঝে নাও এটাকেই বলে তাকুয়া এই ব্যক্তিকেই বলে মোত্তাকি যে নিজেকে গুণার থেকে বিরত রাখে আল্লাহ আল্লাহতালার হুকুমের মধ্যে ব্যস্ত রাখে আল্লাহর হুকুম পালনে ব্যস্ত যত কষ্টই হোক আপনাদেরকে আমি একটা কথা বুঝাই মনে করেন আমি প্রতিদিন রাতের সাড়ে তিনটা তিনটা চারটা সচরাচর এই টাইমে বাসায় ফিরি তো ফিরা ফজরের নামাজ পাঁচটা চল্লিশে বলে আমার হাতে তখন আর সময় আছে এক ঘন্টা দেড় ঘন্টা সোয়া ঘন্টা এরকম এখন এই পুরা টাইম আমি বসে থাকাও আমার জন্য কষ্টকর কারণ আমি এই এগারোটা বা বারোটার দিকে ঘুম থেকে উঠে যে দৌড়াদৌড়ি শুরু করি হল ব্যস্ততা এ রাত দুইটা বাজলে তিনটা বাজলে আমার শরীরে আর বল থাকেন আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে যায় সারা দিনের মাহফিল ছাড়াও আর বহু কাজের সাথে কম বেশি আমার সম্পৃক্ততা আছে অসংখ্য দিনই কাজের সাথে ব্যস্ততা আছে তো এখন সাড়ে তিনটা তিনটা চারটার দিকে যাই আমি বাসায় গিয়া যখন ঘুমাই তো আর এক ঘন্টা বাকি ফজরের জামাত দেড় ঘন্টা বাকি আমার জন্য ভীষণ কষ্ট হয় এই সময় আবার উঠা ফজরের জামাত ধরা আমি আমার ঘুমের চারদিকে তিনটা অ্যালামওয়ালা একটা অ্যালামওয়ালা ঘড়ি দুইটা মোবাইল একটা চায়না মোবাইল পিছনে কুড়াটাই স্পিকারওয়ালা অনেক আওয়াজ হয় ভীষণ আওয়াজ এটা এইটা একটা এই মোবাইল একটা আবার একটা অ্যালার্ম ঘড়ি তিনটা একসাথে একটা টি টেবিলের উপরে একটা আমার কাপড় চোপড় রাখি আমার একটা ছোট্ট আলমারি আছে এটার উপরে একটা আমার মাথার কাছে অর্থাৎ একটু দূরে রাখি এই জন্য যে অনেক সময় হয় কাছের তা এলাম বাইজ বন্ধ করে দিছি ঘুমের তারণ তো এইটা তো বাজে ওইটা তো বাজে তার মানে তিনটা একসাথে যখন বাজা শুরু করে শেষ পর্যন্ত আমাকে উঠতেই হয় কারণ প্রচন্ড ঘুম রাই খাও আমি তখন উঠা জামাতে সামিল হওয়ার চেষ্টা করি কেন আমি এটা বিশ্বাস করি মরিবাসী তাহলে এটা যদি কারো সিদ্ধান্ত হয় ভাই আমাকে এটা পড়তেই হবে আমাকে এটা করতেই হবে আমার এটা লাগবেই এই ছাড়া আমার কোনো উপায় নাই এই ছাড়া যেহেতু আমার কোনো উপায় নাই অতএব এটাই আমার জিন্দিগি এটাই আমার জীবন এটাই আমার জীবন এই পৃথিবীর সব মানুষ পৃথিবীর সব সুন্দরী দেখুক আমার জন্য যেহেতু অনুমতি নাই আমি শুধু আমার বিবিকেই দেখি কথার কথা আমার যেটা অনুমতি আছে আমি তাকেই দেখতে হবে এই পৃথিবীর কোটি কোটি মানুষ হারাম রোজগার করুক কিন্তু আমি বিশ্বাস করি আমার আখেরাত আছে আমার আল্লাহর সামনে হিসাব দিতে হবে অথবা আমরা এই মাদ্রাসায় পড়ুয়ারা কত কত মসজিদের ইমাম আমাদের দশ হাজার আট টাকা বেতন বারো হাজার টাকা বেতন অথচ বিবি অসুস্থ একটা অপারেশন করতে গেলে বলে পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা বেচারার চোখ দিয়া পানি পড়ে যে হায় করতে কি হবে কিন্তু এর এই আট হাজার টাকা বেতনে আমাদের এই কওমি মাদ্রাসা বেতন উস্তাদদের যা বেতন তো আমরা বলি না এই যাই একটু অজিফা দেয় এটা তো এক একজনের পঞ্চাশ ষাট সত্তর আশি হাজার টাকা করে ঠিক না কি বলে যা